প্রিয় বন্ধুরা, আপনাদের ইউটিউবে যাওয়ার পরে গান, ভিডিও ইত্যাদি এগুলা দেখলে কিন্তু ইংরেজিতে কথা বলা শুরু করে। তো ইংরেজিতে আমরা যেহেতু বাংলা ভিডিও ইংরেজিতে দেখতে পছন্দ করি না, তো এই প্রবলেমটা সলভ করবেন কি করে, সেই ভিডিওগুলো আপনারা অলরেডি বাংলা দেখবেন কি করে, তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমরা এইখান থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাকে এইখান থেকে সার্চ বারে লিখে দিতে হবে ইউটিউব। তো আমরা এখানে ইউটিউব লেখা আছে, লিখে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন এটা ওপেন দেখাচ্ছে, তার মানে এটা আপডেট রয়েছে। আপনাদের যদি আপডেট করা থাকে তাহলে আপডেট যদি চাই আপডেট করে নেবেন। তো যেহেতু আমাদের আপডেট করা রয়েছে আমরা এখান থেকে ওপেন করে নিচ্ছি ইউটিউব অ্যাপসটি। তো আমরা এখান থেকে যে কোনো একটা কিছু পেলে করলেই কিন্তু আমার যেটা হবে ইংরেজিতে কথা বলা শুরু করবে। যেমন আমরা এই ভিডিওটি দেখতেছি, এটা কিন্তু ইংরেজিতে অলরেডি কথা বলা শুরু হয়ে গেছে। তো আমরা এটা প্রবলেমটি সলভ করবো কি করে সেটাই দেখব। তো এটার উপরে আমরা ক্লিক করে নেব, করার পরে সেটিং ওপেন হবে। এরপরে কী করবেন, এই সেটিংয়ের উপরে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো সেটিংয়ে আমরা ক্লিক করে দিয়েছি, দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অডিও টেকার, ঠিক আছে। তো সিম্পলি কী করবেন, এই অডিও টেকার দেখতে পাচ্ছেন ইংরেজিতে কথা বলছে, তো এই অডিও টেকারের উপরে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন উপরে বাংলা রয়েছে, ঠিক আছে, অরিজিনাল বাংলা। তো সিম্পলি কী করবেন, এই বাংলার উপরে ক্লিক করবেন, করলেই কিন্তু আপনার ওকে হয়ে যাবে, বাংলাতে কথা বলা শুরু হয়ে যাবে। তো এইভাবে করে আপনারা যে কোনো গান, ভিডিও কিন্তু আপনারা অডিও বাংলা করে শুনতে পারবেন। তো এই ছিল দেখানোর ভিডিওটি, ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।